শোবিজের দর্শক নন্দিত অভিনেতা নিলয় আলমগীর। ছোট বড় দুই পর্দাতেই দর্শক মাতিয়েছেন অভিনেতা। নতুন নতুন গল্পে দর্শক তাকে ভিন্ন ভিন্ন চরিত্রে দেখেছে কিছুদিন পর পর, আর সেই সব চরিত্র দিয়ে পাচ্ছেন দর্শকের প্রশংসাও। এদিকে জিয়াউল ফারুক অপূর্ব অভিনয় করছেন উনিশ বছর ধরে, পেয়েছেন অসম্ভব জনপ্রিয়তা। টেলিভিশন নাটক এবং ওটিপি দুই মাধ্যমেই সফল তিনি। তার কেরিয়ারের অন্যতম আলোচিত নাটক বড় ছেলে, যেটি দেখে কেঁদেছে হাজারো দর্শক।
কখন এসেছো?
কিছুক্ষণ আগে।
রাশেদ, কি করবো ভেবেছো কিছু?
না।
একটু পর আমার চলে যেতে হবে। আজকে নাকি আমার বিয়ে শপিং এর জন্য সবাই বের হবে।
এবার জিয়াউল ফারুক অপূর্বের রেকর্ড ভাঙল নিলয়। আট বছর আগে মুক্তি পাওয়া অপূর্বের বড় ছেলে নাটকের রেকর্ড ভেঙেছে নিলয়ের শ্বশুর বাড়িতে ঈদ।
কি ব্যাপার ভাইজান, ঈদের ছুটিতে কই যাইতেছেন? বাপের বাড়ি না শ্বশুর বাড়ি?
শ্বশুর বাড়ি যাইতেছি ভাই।
এগারো মাস আগে ইউটিউবে মুক্তি পাওয়া নাটকটি ইতিমধ্যে চুয়ান্ন মিলিয়ন ভিউ হয়েছে।
শ্বশুর বাড়ি কোনটা আর আপনার শ্বশুর কে?
মন্ডল বাড়ি হইতেছে আমার শ্বশুর বাড়ি, আর কাশেম মন্ডল হইলো আমার শ্বশুর।
এই ম্যান, নামেন নামেন ম্যান দেখা।
আব্বা বলে সালাম দিয়া ঘরে ঢোকায়।
চুপ করো তো তুমি।
আমার এখানে গয়না আছে বাবা, তুমি যাও এগুলা বিক্রি কইরা।
মেয়ের জামাই শ্বশুর বাড়িতে বেড়াইতে আসছে, এখন আপনি বলেন টাকাটা কে দিবে?
এই যে আপনার শ্বশুরে দিব।
এটার ইনকাম ট্যাক্সও দেয় না, আবার নাকি জাকাতও দেয় না। এই জন্য
নাটকটি পরিচালনা করেছেন মহিন খান। নিলয় আলমগীর ও জান্নাতুল সুমাইয়া হিমির সঙ্গে নাটকটিতে আরও অভিনয় করেছেন তারিক আনাম খান, সাবেরি আলম প্রমুখ।
তুমি জাকাত দেওয়া বুঝাই দিছো, আমার জাকাত দেওয়া উচিত।
দর্শক, আপনারা কি এই দুটি নাটক দেখেছেন? না দেখে থাকলে আজই ইউটিউব থেকে দেখে আসুন।
আরে এখন না, নামাজের পরে। আব্বা চলেন তো।
শুনেছি যার সাথে বিয়ে হচ্ছে
আগেও দেবো, নামাজ পড়ে
তাদের নাকি গাড়ি
আব্বা আমার কিন্তু পাঁচশো টাকা দিতে হবে।
বাসায় পাঁচ ছয়টা
এই যে তোর এক হাজার।
কাজের লোক আছে। আমাকে কখনো রান্নাঘরের আশেপাশে যেতে দেবে না।
এক হাজার, এক হাজার, দুই হাজার।
আব্বা আমারটা।
আমারটা।